আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে পড়ন্ত বিকেল, ভাদ্র মাসের, আমরা ছাদ বাগানে বসে আছি। আজকে আমরা কয়টা গাছ লাগাবো, আর এই গাছ কোথায় লাগাবো আমরা কিছু টব জোগাড় করেছি। এই যে টবগুলো দেখিয়ে নেই।
মাটিটা
আমরা গাছের জন্য টবগুলো নিয়ে আসছি। এইগুলো তিন রকমের টব এনেছি। এটাতে হলো ছোট ঝুলন্ত গাছগুলো লাগাবো।
No, না।
এগুলো নিয়েছি 30 টাকা করে। আর এগুলো হলো আর একটু ছোট শৌখিন গাছ লাগাবো। এগুলো নিয়েছি আমরা 20 টাকা করে, শৌখিন ছোট গাছ লাগাবো।
দাঁড়াও।
আর আজকে যে বড় গাছগুলো লাগাবো এই টবগুলোতে লাগাবো, আমরা এই টবগুলোতে লাগাবো। তাহলে সূর্য, এই ছোট টবগুলো একটু পাশে এখানে রেখে দাও। আর আমরা হলো
মাটি বাগান কোথায়?
এখানে আছে আমাদের তিনটা, আরো দুইটা ব্যবস্থা করব। টবগুলো খুলে নাও, খুলে নাও। কি করো বাবা তুমি? মাটির কাজ করো? এখন আমাদের তিনটা টব আছে, আর হলো এদিকে আমরা দুটো প্লাস্টিকের বোতল নিয়েছি, পানির বোতল। এগুলোতে লাগাবো, পাঁচটা গাছ লাগাবো। এগুলাকে বাংলায় বলে পাতাবাহার আর ইংরেজিতে বলে প্রোটন। পাঁচ রকম গাছ এনেছি আমরা। এই যে একটা এরকম, একটা এটারই প্রকৃতি, একটু লম্বা লম্বা পাতা, এটা একটু আলাদা ধরনের সবুজ, মাঝখানে হলুদ ফোঁটা ফোঁটা, এটা একেবারে পুরা ঝাঁকড়া চুলের মতো। হ্যাঁ, আর এটারই আর একটা প্রজাতি, এটা একদম দেখো বড় বাঁশ পাতার মতো। সবগুলোই হলো পাতাবাহার, ইংরেজিতে প্রোটন বলে। আমার খুব শখ ছিল যে ভ্যারাইটি কালারের আমরা পাতাবাহার লাগাবো। আপাতত এই পাঁচটা আমরা সংগ্রহ করেছি। তাহলে চলো আমরা শুরু করে দেই। দেখো সূর্য ও এর মধ্যে কাজ শুরু করে দিয়েছে। এই যে এইভাবে ধরো চাকুটা। তুমি কি মাটির কাজ করো? তুমি কি করো বাবা? গাছ লাগাবে? আচ্ছা, আমরা এখানে একটু সার মেশানো মাটি আছে, এর মধ্যে একটু আমরা শুকনো গোবর দিয়ে নিই। আমরা রোদে শুকিয়ে আলাদা করে রেখেছি। শুকনো গোবরের সুবিধা হলো এখানে পোকা হওয়ার ভয় নেই, হ্যাঁ, পিঁপড়া লাগার ভয় নেই। আমরা মাটির সাথে কিছু মিশিয়ে দেবো। দাও তুমি, দাও বাবা, তা গোবর তুমি ধরো, দাও। আমাদের পাতা পচা সারের মাটি মেশানো আছে, তার মধ্যে আমরা কিছু গোবর সারও মিশিয়ে দিলাম। এই গোবরগুলো ভেজা ছিল, আমরা রোদে সুন্দর করে গুঁড়া করেছি, গুঁড়া করে শুকিয়ে এখানে রেখেছি। হ্যাঁ, মাটিটাকে মিশিয়ে ফেলো, মিশিয়ে ফেলো। তুমি পারো, তুমি পারো বাবা, পারো। এটা না, এটা না, আমি এটা নেই, চাকু যেহেতু, তা বাচ্চাদের না দেয় ভালো, তুমি ওইটা দিয়ে করো।
তুমি নাও।
একটু মিশিয়ে নিলাম আমরা। করো তুমি। পাতা পচা সার ছিল, সেই মাটি আমরা ঢেকে রেখেছিলাম মাটির মধ্যে, আর এর মধ্যে আমরা শুকনা গোবরের গুঁড়া দিয়ে দিলাম। এটাও খুব পুষ্টিকর সার। আমরা রাসায়নিক সার একদমই আমাদের ছাদ বাগানে ব্যবহার করি না, আমরা নিজেরাই যেটুক পারি নিজেরা তৈরি করে সংগ্রহ করে ব্যবহার করি। দাও একটু মাটি উঠাই দিই। এই হ্যাঁ হ্যাঁ, অল্প করে আগে দিয়ে নেই, অল্প করে দিলাম। আচ্ছা, এই একটা, এটাতে একটু দাও। তো ভালো লাগে, তুমি মাটি দাও। হ্যাঁ, আচ্ছা, একটু করে দিয়ে রাখতে হবে, বুঝছো বাবা? এটাতে একটু মাটি দাও। হ্যাঁ, সূর্য দেখো, তুমি যে শিখছো না, আস্তে আস্তে ও শিখে যাচ্ছে। আর আমাদের গাছ লাগানোর পালা। এর আগে আমরা ব্লেড দিয়ে কেটেছিলাম, তো সাবধানতার জন্য আমরা কাটা সংগ্রহ করেছি এর মধ্যে। হ্যাঁ, গাছের গোড়াগুলো কেটে ফেলো। হ্যাঁ, গোড়াগুলো সাবধানে এই পলিগুলো সরাতে হবে। এটা হলো প্লাস্টিকের পলিথিন। হ্যাঁ, সাবধানে কাটতে হবে, দুই পাশে কাটলেই চলবে আশা করি। দাঁড়াও, দুই দিকে আগে দেখে নাও। কাটো। হ্যাঁ, এই দেখি এই প্যাকেটে কেমন শিকড় হয়ে গেছে, টবে লাগালে শিকড়গুলো ছড়িয়ে যাবে। এবার আমরা প্রথম গাছটা লাগাবো। আস্তে করে আগে দেখে নাও, মাপগুলো দেখে নাও। আচ্ছা, এটা একটা কাজও করা যেতে পারে, কিছু অংশ মাটি একটু ফেলে দিই, যেহেতু নার্সারিতে ওরা বেশি সারের মাটি দেয় না। আমরা একটু, যেহেতু আমাদের মাটিগুলো সার বেশি, সেক্ষেত্রে আমরা একটু মাটি ছেঁটে দিলাম, শিকড় না কেটে মাটি একটু ছেঁটে দিব। তাহলে আমাদের যেহেতু টবে সারের মাটি বেশি, সেটা বেশি উপকারে লাগবে। একদম ভারী শিকড় না কেটে, এই যে একটু শিকড় আছে অত কাটবো না, একটু মাটি কমিয়ে দিলাম। একটু যদিও শিকড় বেরিয়ে আসছে। এখন আমরা এটা এই বিসমিল্লাহ, একটা ধরো, একজন ধরো, আস্তে আস্তে তুমি ধরে থাকো। হ্যাঁ, আস্তে আস্তে, বেশি চাপ দেওয়া যাবে না। হ্যাঁ, আস্তে করে এটা সোজা করে হেলান দিয়ে রাখবো, গাছটা এরকম সোজা হয়ে যাবে। হ্যাঁ, এটা একদম হাতির কানের মতো না গাছটা, খুব সুন্দর সবুজ আর হলুদ কালার। কি বাবা, শামুক? এটা তুমি শামুক দেখছো? শামুক না, এটা এটা কি জানো? কাঁঠালের বিচি। দেখছো, এখান থেকে গাছ উঠতো। আচ্ছা, তুমি খোঁজাখুঁজি করো, আমরা গাছ লাগাই। সূর্য আসো, ও এটা নিয়ে কাজ করুক। তাহলে আমাদের প্রথম গাছটা হয়ে গেল। এইটা আমরা এক পাশে রেখে দিই, ঠিক আছে? এইখানে আমরা রেখে দিলাম। এরপরে আমরা সেকেন্ড গাছটা নেব। এইটা দেখো, এখানে একসাথে কতগুলো আছে। এটা তেমন সবুজ সবুজ না, সাপের মতো। এটা একটু কেটে ফেলি।
শিকড় কেটো না, হ্যাঁ পলিথিন কাটার চেষ্টা করো। হ্যাঁ এই তো ছুটে গেল। এইটা হলো একসাথে তিনটা গাছ আছে, খুব অসাধারণ। এটা লাগানোর পরে একদম সব নতুন পাতা ছেড়ে দিবে। এটারও এক কাজ করি আমরা, সূর্য কিছু অংশ মাটি ফেলে দেই।
আমি কাটবো একটু।
না তুমি আরেকটু বড় হলে করো, তুমি বুঝতে পারবে না কোথায় আবার শিকড় কেটে ফেলবা, ঠিক আছে? এটা তুমি লাগাও, বিসমিল্লাহ। হ্যাঁ এই যে তুমি কি করো, মাটি ঢালো।
মাটি জানি। হুম।
এই আমরা দেখো গাছ লাগাই।
এই আব্বু না তো না না।
কি নষ্ট করলাম কেন?
এই যে মাটি।
আচ্ছা সরি সরি সরি, আমরা একটু গাছ লাগাই, আমাদের একটু মাটি দাও। ও অনেক পছন্দ করে মাটি, তাই তো, মাটি দিয়ে খেলতে, তাই না সূর্য? এটাও আমরা চাপ দিব না, গোবর সারে মাটি দিয়ে দিলাম।
এই এত তোলা না।
আচ্ছা সরি সরি সরি, হ্যাঁ আস্তে হালকা একটু চাপ দিয়ে রাখবো। এটা আমাদের দ্বিতীয় গাছটা হয়ে গেল। একটু সরিয়ে নেই। এটা অনেক সুন্দর, এমন ঝোপ লাল, কি দেখো লাল সবুজ মিলানো। হ্যাঁ কেটে ফেলো আস্তে আস্তে। হ্যাঁ এই তো সুন্দর। যেহেতু নার্সারি ওরা হয়তো সুযোগ পায় নাই বেশি সারযুক্ত মাটি দিতে, মোটামুটি গাছটা চারাটা তৈরি করার জন্য যেটুক লাগে সেই রকম মাটি দিয়েছে। আমাদের কাছে যেহেতু সারের মাটি আছে সে কারণে একটু আমরা তাদের মাটিটা কমিয়ে ফেললাম। এটা আমাদের 3 নাম্বার গাছ, এটা রেখে দিলাম।
আবু টাটা বেশি।
তারপরে সারযুক্ত মাটি দিয়ে দেই পাশে।
আবু
কি বাবা, আমরা একটু মাটি দাও, আমরা গাছ লাগাই বাবা। এই যে দিয়ে দিলাম। এখন খুব বেশি চেপে দিব না, সবগুলো গাছ সোজা করে এক জায়গায় রাখবো।
আবু টাটা বেশি।
এই যে কাঁঠাল বিচি, তুমি চেনো এটা?
টাটা বেশি আছে।
তুমি কাঁঠাল বিচি চেনো? দেখছো গাছপালা লাগালে কি হয় বাচ্চাদের নিয়ে, হ্যাঁ ওরাও গাছ চিনে যায়, কাঁঠাল বিচিও চিনে গেছে। এটা আমাদের 3 নাম্বার গাছ, কেমন সুন্দর লাল ঝাঁকড়া, চুলের মতো না? হ্যাঁ বেনি করা চুলের মতো।
এখানে বান্দা দিলে
এটা পরে বাঁধবো, এখন একটু সুন্দর করে আগে এখানে লেগে যাবে, এই টবের শেকড় লেগে যাওয়ার পরে বাঁধো। এটা আমাদের 3 নাম্বার গাছ।
এটা আমাদের 4 নাম্বার গাছ।
এই গাছটা কোথায় লাগাবে? এখন তো টব নাই, কিন্তু একটা উপায় করতে হবে।
ওই যে
আমাদের যেহেতু টব নাই, 3টা টব এনেছি, একটা তেলের ডিব্বা, 5 লিটারের তেলের ডিব্বা।
আমি মানি নিছি।
এর মুখটা আমরা সুন্দর করে কাঁচি দিয়ে কেটেছি, আর এর তলাটা দেখো একদম ছিদ্র করেছি, লোহা গরম করে।
আবু বানি তাল।
দাঁড়াও, পরে পানি দাও। হ্যাঁ এর গোড়াটা পানি দিও না এখন, পানি দিও না, একটু পরে দাও, আমরা কাজ করি তারপরে দিও। হ্যাঁ বাবা ঠিক আছে। ও একটু কাজে সাহায্য করে, আবার ডিস্টার্বও করে। এই তেলের ডিব্বার ভিতরে আমরা কি করেছি, লোহা গরম করে ছিদ্র করেছি, একটা দুটা তিনটা চারটা, ঠিক আছে? এই চারটা ছিদ্র করেছি যেন পানি বের হয়ে যায়।
এ হয়ে গেল আমাদের গাছ কাটা।
হ্যাঁ, আস্তে আস্তে একদম গোড়ার মাটি যেন খসে না পড়ে, ভেঙে না যায়, তাহলে গাছটা অনেক আঘাত পাবে। এর আগে যে টবগুলো নিয়েছি এগুলো 8 ইঞ্চি হাইট, এগুলোর গোড়ার নিচে কোনো আমরা হলো পাথরের কুচি কিংবা ইটের খোলা কিছু দেই নাই। হ্যাঁ, যেহেতু একদম মাঝারি সাইজের টব। এবার যেটা করলাম, এটা একটু তেলের ডিব্বা যেহেতু নিয়েছি, আমরা পানি নিষ্কাশনের জন্য একটু ইটের খোলা দিয়ে নিলাম। ভাঙা টব কিংবা ইটের গুঁড়ি এগুলো দেওয়ার ফলে যেটা হবে, নিচে মাটি জমাট বাঁধবে না। হ্যাঁ, এটা দেওয়ার ফলে পানি নিষ্কাশন হবে, পানি জমবে না। ঠিক আছে, হাতে লেগে গেছে? হ্যাঁ, কাজ করলে হবে, মাটি এরকম লাগবে, বুঝছো? মাটি হলো মা। এখন কাজ করো, সাবধানে করো, শিখতে হবে তোমাকে। এবার আমরা এই তেলের বোতলে আমরা মাটিগুলো দিয়ে দিচ্ছি, সারযুক্ত মাটি। এইবার বিসমিল্লাহ, আমাদের 4 নাম্বার গাছ, এই 4 নাম্বার গাছ আমরা লাগিয়ে ফেলছি। এটা একটু বড় টব, আপাতত এই দিয়ে
আবু টাটাল বেশি হচ্ছে।
কাঁঠাল দিছি। ও, এই যে কাঁঠাল দিছি, নাও তুমি নাও, এটা এটা লাগাও তুমি।
আবা
মাটি দিয়ে ফেললাম, সুন্দর। এবার আমাদের 4 নাম্বার গাছটাও হয়ে গেল।
এই।
ঝটপট করো, দেখি একটু শুয়ে ফেলো, শোয়া রাখো। শিকড়ে আঘাত লাগানো যাবে না, পাশ থেকে আস্তে আস্তে এরকম গোল করে কাটতে হবে। নিচে শিকড়ও আঘাত লাগে নাই। এটা সবচেয়ে বড় পাতাবাহার, এটাও আমরা লাগালাম। হ্যাঁ, হয়ে গেল আমাদের ক্রোটন বা পাতাবাহারের গাছ লাগানো। এটা আমাদের 5 নাম্বার গাছ।